ছবিটা শেষ করার জন্য এবং এত কোঅপারেটিভ ছিল সবাই। তো I hope আপনাদের সবার ভালো লাগবে এবং ডিফারেন্ট কিছু করার ট্রাই করেছি। ইকোনমিতে একটা কথা আছে, high risk high reward. So definitely it was a high risk for me and hoping for a high reward. Thank you.
অনেক ধন্যবাদ তাসনিয়া ফারিনকে, সেই সাথে অনেক অনেক শুভকামনা ইনসাফের জন্য। তো এবার আমি যাকে এখানে আমন্ত্রণ জানাবো তার অনুভূতি ব্যক্ত করার জন্য, তিনি আজ পর্যন্ত যতগুলো চলচ্চিত্রে অভিনয় করেছেন প্রত্যেকটি চলচ্চিত্রের জন্য তিনি প্রশংসিত হয়েছেন এবং আমরা সবাই শুনেছি ইতিমধ্যেই যে ইনসাফ চলচ্চিত্রের জন্য তিনি প্রায় 7-8 মাস নাকি মোবাইল ফোন ব্যবহার করেননি। এমনও ঈদ গেছে যে আমরা একসাথে তার একাধিক চলচ্চিত্র পেয়েছি এবং প্রত্যেকটি চলচ্চিত্রে তিনি তার অভিনয়ে অনেস্টি দেখিয়েছেন। যেহেতু সময় নিয়ে, বিরতি নিয়ে তিনি ইনসাফে, শুধুমাত্র ইনসাফ দিয়ে আমাদের মাঝে হাজির হচ্ছেন, তো বোঝাই যাচ্ছে যে কতখানি ডেডিকেশন তার ছিল। নান আদার দেন শরিফুল রাজকে আমি আমন্ত্রণ জানাচ্ছি ইনসাফ নিয়ে তার এক্সপিরিয়েন্স, তার অনুভূতি বলার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। সবাই তো বলে গেল কথা, তো আমি সবাইকে আসলে একটা কথা বলতে চাই প্রথমে, সঞ্জয় সমাদ্দার, ওনাকে দেখে আসলে শুটিং এর আগে আমি ভাবি না যে উনি এত সেক্সি। তো আমরা পুরো শুটিংটা অনেক টাইট স্কেজুল ছিল আমাদের, বাট দাদা শুটিং আসলে দাদার সাথে এর আগে কাজ করার অভিজ্ঞতা হয়নি, তো this is the first time. তো দাদার কি ভিশন ছিল সিনেমাটা নিয়ে, উনি আসলে ওনার সিনেমাটি জানি, প্লাস এই সিনেমাটা নিয়ে তো অনেক ভাবনাও ছিল। তো সে জায়গা থেকে আমাদের একটা দারুণ টিম ছিল সিনেমাতে, যে টিমটা আসলে আমাদের পুরো সিনেমা শেষ করার জন্য হেল্প করে। Thank you দাদা অ্যান্ড খসরু ভাই, কালাম ভাই, যারা যারা এই সিনেমার সাথে ইনভলভ, প্রডিউসার, আমার মনে হয় যে ওনারা আরও বাংলা সিনেমার সাথে থাকুক, আরও সিনেমার সাথে ইনভলভ হোক, আমাদের সাথে আরও থাকুক। আর গুড লাক সবাইকে। আর আমি স্পেশালি ফারিনকে বলতে চাই, ফারিনের জন্য একটা দারুণ সিনেমা আসতে যাচ্ছে। আমি নিজে ইমপ্রেস ফারিনের সাথে কাজ করে। তো for the best Farin, and wish you very good luck and thank you সবাইকে।
আমাদের Q&A session আছে সবার শেষে, তো ইনসাফের জন্য অনেক অনেক শুভকামনা। এবারে যাকে আমি এখানে আমন্ত্রণ জানাচ্ছি ইনসাফ নিয়ে বলতে, ইনসাফ আসলে তার কাছে সন্তানের মতো, তিনি সন্তানের মতো করে ইনসাফকে লালন পালন করছেন। তিনি দিন রাত একাকার করে ফেলেছেন ইনসাফের জন্য। তো প্রত্যেক পরিচালকের কাছেই আসলে তার সিনেমা সন্তানের মতোই। তো আমি বুঝতেই পারছেন কাকে আমন্ত্রণ জানাচ্ছি, সঞ্জয় সমাদ্দার। ইনসাফ নিয়ে আপনার
কিরে, তোরা কিছু খাস নাই?
শুভ সন্ধ্যা, সবাইকে শুভেচ্ছা। সরি, আচ্ছা, প্রথমে হচ্ছে আমি কথা খুব বেশি ভালো গুছিয়ে বলতে পারি না, সেজন্য একটু মিডিয়াও কম ফেস করি, মানে মনে হয় যে ঠিকঠাক গুছিয়ে বলতে পারবো না। তো একটা কৃতজ্ঞতা আমি শুরুতেই বলতে চাই যে আমি আমার এই পুরো অডিও ভিজুয়াল মিডিয়ামে আমার যে
এই ঠেলা নিবন্ধ নেই, এখন ঠেলা নিবন্ধ।
আমার এই অডিও ভিজুয়াল মিডিয়ামে আমার জার্নি, সেখানে আমি সবসময় জার্নালিস্টদের ভীষণ সাপোর্ট পেয়েছি। অনেকের সাথে আমার কোনোদিন দেখা হয়নি, কিন্তু অদ্ভুতভাবে তারা আমাকে সমর্থন দিয়ে গেছে এবং আমি সেই কৃতজ্ঞতা আজকের সবসময় বলা হয় না, আনুষ্ঠানিকভাবে সবার কাছে প্রকাশ করছি যে আমাকে আপনারা আপনার সাথে আমার যোগাযোগ কাজের মাধ্যমে এবং আপনারা সেই সময় সবসময় আমাকে ইন্সপায়ার করে গেছেন, ভালোকে ভালো বলেছেন, খারাপ হলে কনস্ট্রাকটিভ সমালোচনা করেছেন, খুব ভালো। সেটা আসলে কৃতজ্ঞতাটা আমি সবাইকে একটু অফিসিয়ালি বলতে চাই। এরপরে আসি ইনসাফের কথায়। ইনসাফ অ্যাকচুয়ালি আমাদের এই সিনেমাটা আমাদের যে যে আমরা it's a very ambitious project, কারণ এটা আপনারা হলে দেখলে বুঝবেন এটা একটা বড় স্ট্রাকচার নিয়ে আমরা সিনেমাটা এগিয়েছি এবং এটা আমাদের অনেক প্ল্যান আছে। আর এই সিনেমাটা শুরু হয়েছিল যেভাবে, সেটা আসলে অনেক লম্বা গল্প, কিন্তু একটু কয়েকজনের নাম বিশেষভাবে উল্লেখ না করলে নয়। আব্দুল্লাহ জহির বাবু ভাই, তিনি একজন সিনেমার জন্য সেলফলেস মানুষ, তিনি একজন নিবেদিত প্রাণ কর্মী। এই প্রজেক্টে তিনি এক্সিকিউটিভ প্রডিউসার হিসেবে কাজ করেছেন। বিভিন্নভাবে তার দায়িত্বের বাইরেও তিনি নানান রকম মানসিক সমর্থন দিয়ে গেছেন। এই আমাদের ইনসাফের মাধ্যমে দীর্ঘদিন পর প্রযোজনায় ফিরে এসেছেন ঐতিহ্যবাহী প্রযোজনা সংস্থা তিতাস কথাচিত্র। তিতাস কথাচিত্রের ওনার আবুল কালাম ভাই, তিনি আমাকে ট্রাস্ট করেছেন, আমাকে ভীষণ স্নেহ করেন দীর্ঘদিন থেকে, খোরশেদ আলম খসরু ভাই। তো তাদের দুজনকে পেয়েছি আমি as a producer. I am very blessed যে বাংলাদেশের প্রথম সিনেমায় এরকম দুটো বড় হাউজের এরকম দুজন মানুষকে আমি পেয়েছি আমার প্রডিউসার হিসাবে। তো আমি তো বলতেই পারি I am blessed. এবং তারপরে আমাদের আসলে সব এন্টায়ার কাজটা প্রতি আমাদের তো কৃতজ্ঞতা আছে। আমি আসলে অনেককে মিস করছি এখানে, বিশেষ করে আমাদের মোশাররফ করিম ভাই, the legend, তাকে আমরা মিস করছি। তিনি আমাদের এই সিনেমায় অংশ হয়েছেন, এজন্য তার প্রতি কৃতজ্ঞতা। তাকে একটু সম্পূর্ণ অন্যভাবে দেখবেন, অন্যভাবে এক্সপ্লোর করবেন। আশা করি আপনাদের বড় পর্দার এক্সপিরিয়েন্স খুব ভালো হবে এবং তাকে দেখার অন্যরকম অভিজ্ঞতা হবে। তাকে মিস করছি, তিনি দেশে নেই। এবং আমাদের একটা সিনেমার পিছনে তো প্রচুর মানুষ কাজ করে, সবাই আসলে মানে আমাদের যে আমরা যে স্কেলে সিনেমাটাকে ডেভেলপ করেছি, যে সময়ের মধ্যে এটাকে অ্যাচিভ করেছি, তাতে সবাই আসলে ভীষণভাবে হার্ডওয়ার্ক করেছে। মানে এটা আসলে আমি আলাদা করে কারো কথা বলতে পারবো না। আর যদি আমাদের একটা নতুন পেয়ার পাচ্ছে আমাদের এই সিনেমার মধ্যে, সেটা হচ্ছে আমাদের রাজ এবং ফারিন। তো নতুন পেয়ারকে, নতুন জুটিকে আশা করি দর্শক সেলিব্রেট করবে। আর ইনসাফ নিয়ে একটাই বলবো যে আমি সবসময় বলি যে ওয়ার্ড অফ মাউথ আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি সিনেমাটা দেখার পরেই দর্শকের যে ভালোবাসা সেটাই খুব জরুরি এবং ওয়ার্ড অফ মাউথটা ছড়িয়ে পড়ুক। আপনাদের যদি ভালো লাগে অন্তত একজনকে বলুন, আর খারাপ লাগলে দশজনকে বলে দিন, কিন্তু ভালো লাগলে বলুন। কারণ আমরা বিশ্বাস করি আমরা আমাদের সকল সততা, সকল পরিশ্রম দিয়ে আমাদের সাধ্যেরও বাইরে গিয়ে আমরা একটা দুর্দান্ত সিনেমা বানিয়েছি। তো সেই জায়গায় আপনাদের সমর্থন চাই, আপনাদের সহযোগিতা চাই। শুধু আজকে তো প্রেস মিট হলো, এরপরে আমাদের সিনেমার অ্যাকচুয়ালি আরো অনেক নিশ্চয়ই আপনাদের সাথে অনেকভাবে দেখা হবে। সবসময় আপনাদের এই সহযোগিতা, ভালোবাসা এটা আমরা পাবো। তো সবার কাছে এই দোয়া চেয়ে আমি ছোট্ট করে আমার বক্তব্য শেষ করছি। অ্যাকচুয়ালি আমি ভীষণ ইমোশনাল, কারণ আপনারা জানেন আমার আজকের প্রথম সিনেমা, আমাকে অনেককে কৃতজ্ঞতা দেওয়ার আছে, কিন্তু আমি আসলে সবার নাম মানে এই মুহূর্তে থাকে না, একটু ইমোশনালি আমি একটু কি বলে কোলাপস হয়ে আছি। তো সবাই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমরা একটা আজকে আমাদের একটা গান লঞ্চ হয়েছে, আকাশেতে লক্ষ্য তারা 20, এবং সেই গানটা একটু আমরা।